আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজকে আপনাদের সামনে হাজির হলাম মুড়িঘণ্টের একটি রেসিপি নিয়ে। এই মুড়িঘণ্টটি আমি একটু ব্যতিক্রমভাবে তৈরি করব। আপনারা তো সবাই ডাল দিয়ে খেয়েছেন, এবার আমি আপনাদেরকে আলু দিয়ে মুড়িঘণ্ট করে দেখাবো। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমি মুড়িঘণ্ট করার জন্য এখানে মাছ নিয়েছি। মাছটাকে সুন্দর করে ধুয়ে ফুলকোটা ফেলে দিয়ে তাই আর নিয়েছি কয়েক পিস পেটি। পেটিতে একটু তেল তেল থাকে, তাই আমি পেটির মাছটাই নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ বাটা, এখানে হচ্ছে কাঁচামরিচটা আদা পাকা কাঁচামরিচ নিয়েছি, রসুন বাটা, আদা বাটা, হলুদ, লবণ, দারচিনি, এলাচ। আর এই মুড়িঘণ্টের আরেকটি উপাদান হচ্ছে আলু। এখানে আমি আলুটা সিদ্ধ করে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আমি এই মুড়িঘণ্টটা এই আলু দিয়েই করব। মাছটি ভাজার জন্য এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এখন হচ্ছে হলুদ মরিচ মাখিয়ে মাছগুলা ভেজে নেব। এখন আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ রান্নাটা সরিষার তেলে করার চেষ্টা করব। আমার মাছগুলা ভাজা শেষ। এখন হচ্ছে আমি এক সাইডে রেখে রান্নাটা করে নেব। আমি একটি কড়াই দিয়ে দিলাম। আমি তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ আমি পুরো রান্নাটা শুধু তেল দিয়ে করব, কোনো পানি ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমার মাছের ভাজার যে তেলটা আছে আমি সেটাও ব্যবহার করব। আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। যারা ঝাল খেতে চান তারা একটু মরিচের পরিমাণ বেশি দিবেন, আর যারা তেমন ঝাল খান না তাদের জন্য এখানে আমি যতটুকু পরিমাণ দিলাম সেই পরিমাণ মতো দিলেই হবে। দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা।
দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো। আমি সব কয়টা মশলা ভালো করে কষিয়ে নেব। আমার তেলটা উপর দিয়ে ভেসে আসছে, আমার মশলাটা কষানো শেষ। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আমার মাছগুলো ফ্রিজে ছিল, তাই আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা যদি সাথে সাথে মাছ নিয়ে এসে সেই মাছ দিয়ে করতে চান, তা সেক্ষেত্রে কষায় করলেই হবে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আলুটা। এখন হচ্ছে অনবরত নাড়তে হবে, ঢাকনা দেয়া যাবে না, আর যেন পাতিলে লেগে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। অনবরত নাড়তে হবে, কারণ আলুটা নিচে, তা নাহলে নিচে লেগে যাবে। আমার মুড়িঘণ্টটা রান্না প্রায় শেষ। এই যে পাতিলের নিচে লেগে লেগে আসতেছে। এখন হচ্ছে আমার মুড়িঘণ্টটা রান্না শেষ, এটা বোঝা যায়। এখন হচ্ছে আমি উপর দিয়ে জিরার গুঁড়ো দিয়ে রান্নাটা শেষ করে নিচ্ছি। আমি জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি এর সাথে ধনে পাতা ব্যবহার করতে চান তাহলেও করতে পারেন। ধনে পাতাটা আমার মেয়ে খেতে চায় না, তাই আমি দেইনি। আমার তৈরি হয়ে গেল মুড়িঘণ্ট।
আম্মু, এটা কি আমার বাবা খেতে পছন্দ করে?
আমার তৈরি হয়ে গেল মুড়িঘণ্ট। সবাই বাসায় এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।
এটা।